ভারতের বুক চিড়ে চলে যাওয়া এই অসাধারণ রাস্তাটির সঙ্গে আমি আপনাদের আগের পর্বেই পরিচয় করিয়ে দিয়েছি। পিচ ঢালা এই পথ সোজা চলে গেছে আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে। এই ফতেপুর সিক্রিতেই সম্রাট আকবর আনারকলিকে নাকি জীবন্ত কবর দিয়েছিলেন। যে স্থানে আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল বলে ইতিহাসে গল্প প্রচলিত আছে, সেই স্থানটিই দেখাবো আজকের ভিডিওতে। তবে তার আগে আনারকলি সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই। আনারকলিকে বলা হয় পৌরাণিক রমণী, যার রূপে মাতোয়ারা হয়েছিলেন মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট আকবর এবং তার পুত্র শাহজাদা সেলিম দুজনই। শাহজাদা সেলিমের সাথে নিবিড় মেলামেশার কারণেই মূলত আনারকলিকে নির্মমভাবে প্রাণ হারাতে হয়। পৌরাণিক এই রমণীকে নিয়ে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে নাটক, সিনেমা এবং অসংখ্য সাহিত্য রচিত হয়েছে। আনারকলির প্রকৃত নাম নাদিরা বেগম, কেউ কেউ বলেন শরীফুন্নেসা। তিনি মূলত একজন ইরানি সওদাগরের কন্যা। জীবনের কোনো এক সময় আনারকলি তার পিতার সঙ্গে আফ্রিকার উত্তর উপকূল থেকে সওদাগরি জাহাজে করে যাত্রা করেছিলেন, কিন্তু পথের মধ্যেই জলদস্যুরা তার বাবাকে হত্যা করে তাকে অপহরণ করে নিয়ে যায়। পরে ওই জলদস্যুরা তাকে ইস্তাম্বুলের কৃতদাস বাজারে বিক্রি করে দেয়। সেখান থেকে এক ধনাঢ্য ব্যক্তি তাকে কিনে নেন। পরে তাকে মনোরঞ্জনের জন্য নানা রকম তালিম দেওয়া হয়। কিছুদিন পর ওই ধনাঢ্য ব্যক্তি তুরস্কের সুলতানের কাছে শরীফুন্নেসাকে নাজরানা হিসেবে পাঠান, কিন্তু তুরস্কের ওই সুলতান শরীফুন্নেসাকে তার বন্ধু সম্রাট আকবরের কাছে পাঠিয়ে দেন। শরীফুন্নেসা এতই সুন্দর ছিলেন যে সম্রাট আকবর তার রূপ দেখে মুগ্ধ হয়ে যান। আকবর শরীফুন্নেসার রূপের বর্ণনা দিতে গিয়ে বলেন, মেয়েটি ছিল পাকা আনার বা ডালিমের দানার মতো রক্তিম, আর যৌবন সে তো রক্তজবা কলির মতো। এমন রূপবতীর কারণেই সম্রাট আকবর তার নাম দেন আনারকলি। সেই থেকে শরীফুন্নেসা হয়ে যান আনারকলি। সময়টা ছিল পনেরোশো আটানব্বই কি পনেরোশো নিরানব্বই। ওই সময় মুঘলদের রাজধানী আগ্রাতেই ছিল। এরপর আনারকলিকে নিয়ে আয়োজন করা হয় জলসা। আগ্রা ফোর্টে জাহাঙ্গীর মহলের এই উঠানেই আয়োজন করা হয়েছিল সেই জলসার, যা আমি আগের পর্বেই তুলে ধরেছি।
बोलते हैं मुगल टाइम की फेमस डांसर थी ना अनारकली, वो यहाँ मुजरा करती थी डांस यहाँ हॉल के अंदर।
শাহজাদা সেলিমও উপস্থিত ছিলেন ওই জলসায়, যার অন্য নাম সম্রাট জাহাঙ্গীর। জলসাঘরে শাহজাদা সেলিম আনারকলিকে দেখে মুগ্ধ হয়ে যান। মনে মনে ভাবেন, এই নারী পৃথিবীর কোনো রমণী নয়, যেন অন্য কোনো গ্রহ থেকে আসা কোনো রূপসী। আনারকলির গাঢ় নীল চোখ আর রূপ দেখে প্রথম দর্শনেই প্রেমে পড়ে যান সেলিম। একজন নারী এত সুন্দর হতে পারে তা শাহজাদা সেলিম কখনো কল্পনাও করতে পারেননি। তাই আনারকলিকে কাছে পেতে শাহজাদা সেলিম ঘুষ দিয়ে হাত করেন সম্রাট আকবরের হেরেমের রক্ষী সারাকে। এর মধ্যেই একদিন সম্রাট আকবর তিন সপ্তাহের জন্য শিকারে যান। এই সুযোগে সারা অতি গোপনে আনারকলিকে শাহজাদা সেলিমের খেদমতে হাজির করেন। পরবর্তীতে স্পষ্ট হয়ে ওঠে যে আনারকলিও শাহজাদার প্রেমে মজেছেন, অর্থাৎ এটি একপাক্ষিক কোনো প্রেম ছিল না। এরপর থেকেই মূলত তারা মাঝে মধ্যেই দেখা করতেন, তবে তাদের এই সাক্ষাৎ গোপন রাখা হতো। তাদের এই সম্পর্কের সময় আনারকলির বয়স ছিল চল্লিশের কোঠায় আর শাহজাদা সেলিমের বয়স ছিল তিরিশের মতো। মুঘল সাম্রাজ্যের সবচেয়ে সফল ও ক্ষমতাধর বাদশাহ আকবরের পুত্র প্রেমে পড়েন হেরেমের সামান্য একজন বাইজির, যে বাইজি আকবরের জন্যই এসেছিল। বিষয়টি সম্রাট আকবরের ঘুম কেড়ে নেয়। লজ্জায় কাউকে মুখ দেখানোই যেন কঠিন হয়ে পড়ে তার পক্ষে। তাই সম্রাট আকবর আনারকলিকে বন্দী করার আদেশ দেন। এরপর আনারকলিকে বন্দী করে আনা হয় ফতেপুর সিক্রিতে। ফতেপুর সিক্রি পনেরোশো একাত্তর বাহাত্তর থেকে পনেরোশো পঁচাশি সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল। তবে সেখানে তীব্র পানি সংকট দেখা দিলে সম্রাট আকবর তার রাজধানী লাহোরে নিয়ে যান। তবে পনেরোশো পঁচানব্বই সালের কিছু পরে তিনি তার রাজধানী আবারও আগ্রায় ফিরিয়ে নিয়ে আসেন। লাহোর ফোর্ট তখন গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ব্যবহার হতে থাকে, আর ফতেপুর সিক্রি ব্যবহার হতে থাকে মুঘলদের অবকাশ যাপনের জায়গা হিসেবে। আনারকলিকে এই ফতেপুর সিক্রিতেই বন্দী করে রাখা হয়। পর্দায় মাটির নিচে যাওয়ার যে দরজাটি দেখতে পাচ্ছেন, এখানেই আনারকলিকে বন্দী করে রাখা হয়েছিল বলে আমাদের গাইড জানায়।
तो यहाँ पर अनारकली को गिरफ्तार करके दीवार में चुन देते हैं।
তবে এই দরজাটি একটি কক্ষের নয়, বরং মাটির নিচে বেশ কিছু কক্ষ আছে, যে কক্ষগুলো পরবর্তীতে বন্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। আনারকলিকে কিছুদিন বন্দি রাখার পর সম্রাট আকবর তাকে জীবন্ত কবর দেওয়ার আদেশ দেন। এরপর দুই দেয়ালের মাঝে রেখে অথবা বুকের উপরে পাথর চাপা দিয়ে পিষে আনারকলির মৃত্যুদণ্ড কার্যকরের উদ্যোগ নেওয়া হয়।
মৃত্যুদণ্ড কার্যকরের জন্য আনারকলিকে তখন ফতেপুর সিক্রি থেকে নিয়ে যাওয়া হয় লাহোর ফোর্টে। তবে এই আদেশ কার্যকরের আগেই শাহজাদা সেলিমের অনুরোধে তার দাদি হামিদা বানু আনারকলির কাছে বিষ পৌঁছে দেন, যেন পাথর চাপায় ধুকে ধুকে মরার চেয়ে বিষ খেয়ে দ্রুত মরে যেতে পারে। আনারকলি এবং শাহজাদা সেলিমের প্রেম এবং মৃত্যুর ঘটনার যে বর্ণনা আমি দিলাম তা সম্রাট আকবরের জীবনের ওপরে আবুল ফজলের লেখা আইন ই আকবরী এবং সম্রাট জাহাঙ্গীরের নিজের লেখা তুজুক ই জাহাঙ্গীরির কোথাও উল্লেখ নেই। আর এ কারণেই অনেকেই আনারকলি এবং সেলিমের এই ঘটনা কাল্পনিক বলে থাকে। পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটি আনারকলির সমাধি। এই সমাধিটি সম্রাট জাহাঙ্গীর সিংহাসনে বসার পর নির্মাণ করে দেন। ওই সময় আনারকলির এই কবরের উপর ফার্সি ভাষায় জাহাঙ্গীর লিখে দেন, আমি হাসরের দিনে ধন্যবাদ জানাবো সৃষ্টিকর্তাকে। আহ, যদি একবার সেদিন আরেকবার দেখতে পারি প্রিয়ার সে মুখ। জাহাঙ্গীরের এই লেখা আজও আছে আনারকলির কবরের উপরে। আনারকলি এবং সেলিমের এই প্রেমের ঘটনা কাল্পনিক নাকি সত্য তা আমি জানি না, তবে চোখের সামনে আজও যখন আনারকলির কবর দেখতে পাওয়া যায় এবং জানা যায় সেই কবর সম্রাট জাহাঙ্গীর নিজেই নির্মাণ করে দিয়েছেন, তখন ইতিহাসে আনারকলি নামক কেউ একজন যে ছিল তা স্পষ্ট এবং তার সাথে সম্রাট জাহাঙ্গীরের কোনো একটা সম্পর্ক যে ছিল সেটাও দিনের আলোর মতোই সত্য মনে হয়েছে আমার কাছে। আবার কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন সম্রাট জাহাঙ্গীর ষোলশো সালে পিতা আকবরের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিলেন সেটাও মূলত আনারকলিকে মৃত্যুদণ্ড দেওয়ার কারণেই। তবে আনারকলিকে লাহোর ফোর্টে আনার পর সেখানেই তাকে সম্রাট আকবরের আদেশ মতো জীবন্ত কবর দেওয়া হয়েছিল নাকি সেলিমের দাদির পৌঁছে দেওয়া বিষ খেয়ে আনারকলি আত্মহত্যা করেছিল তা আমি ইতিহাসের বেশ কয়েকটি বই ঘেঁটেও জানতে পারিনি। তবে ভারতে প্রচলিত আছে যে ফতেপুর সিক্রির এই দরজার পেছনে যে বন্দিশালা রয়েছে সেখানেই আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়। তবে এক্ষেত্রে আমার প্রশ্ন হল, এখানে যদি তাকে কবরই দেওয়া হতো তাহলে নিশ্চয়ই তার সমাধি সম্রাট জাহাঙ্গীর পাকিস্তানে নির্মাণ করতেন না। অন্যদিকে ফতেপুর সিক্রিতে আনারকলিকে মেরে ফেলার পর তার মরদেহ নিশ্চয়ই সেখান থেকে ছয়শো কিলোমিটার দূরে লাহোরে নিয়ে গিয়ে সমাহিত করা হয়নি, কারণ ওই সময় রাস্তাঘাট ভালো ছিল না বলে যে যেখানে মারা যেত তাকে অধিকাংশ সময় সেখানেই সমাহিত করা হতো। আর এ কারণে সম্রাট আকবর তার পরিবারের জন্য আগ্রার সিকান্দ্রা এলাকায় যে পারিবারিক কবরস্থান বানিয়েছিলেন সেখানে তার ছেলে সম্রাট জাহাঙ্গীরকেই সমাহিত করা সম্ভব হয়নি, কারণ জাহাঙ্গীর কাশ্মীর যাওয়ার পথে মারা যান।
সম্রাট জাহাঙ্গীরের মরদেহই যেখানে আগ্রায় আনা সম্ভব হয়নি, সেখানে সামান্য একজন বাইজির মরদেহ নিশ্চয়ই ফতেপুর সিক্রি থেকে লাহোরে নেওয়া হয়নি। অর্থাৎ আনারকলির মৃত্যু ফতেপুর সিক্রিতে নয়, বরং লাহোরেই হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। তবে সেখানে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে নাকি তিনি বিষপানে আত্মহত্যা করেছিলেন, সেটাই বরং বড় প্রশ্ন। সেলিম আনারকলির বিষয়টি প্রথম জানা যায় ইংরেজ পর্যটক ও বণিক উইলিয়াম ফ্রিঞ্চের সাময়িকী থেকে, যিনি ষোলশো আট সালে সম্রাট জাহাঙ্গীরের আমলে ভারত ভ্রমণ করেছিলেন। মূলত এরপর থেকেই আনারকলিকে নিয়ে এই উপমহাদেশে সাহিত্য রচিত হতে থাকে। সেলিম আনারকলির এই প্রেম কাহিনী কাল্পনিক নাকি বাস্তব, তা জানাতে পারেন আপনিও।